নায়িকা বদলে গল্পে নয়া টুইস্ট এনেও শেষ রক্ষাটা হলো না। ফের বন্ধ হতে চলেছে আরও এক জনপ্রিয় বাংলা ধারাবাহিক সিরিয়াল। আমরা কথা বলছি জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য এবং রণজয় বিষ্ণু অভিনীত জনপ্রিয় ধারাবাহিক সিরিয়াল কোন গোপনে মন ভেসেছের কথা। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে প্রথম টিভির পর্দায় যাত্রাটা শুরু করেছিল ধারাবাহিকটি। প্রথম থেকেই টিআরপি তালিকাতে টপার হওয়ার দৌড়ে ধারাবাহিকটি না থাকলেও প্রথম দশে কিন্তু নিয়মিত নিজের জায়গাটা করে নিতে সক্ষম হয়েছিল ধারাবাহিকটি, যার অর্থ হলো ধারাবাহিকটিকে কিন্তু পছন্দ করত দর্শকেরা। তবে হয়তো মন মতো ফলাফল না করতে পারার জন্যই বন্ধ হতে চলেছে অবশেষে ধারাবাহিকটি। ধারাবাহিকের প্রতি দর্শকদের আকর্ষণ বাড়াতে ধারাবাহিকে আনা হয়েছিল বেশ কিছু টুইস্ট, তবে তাতেও শেষ রক্ষাটা হলো না। শোনা যাচ্ছে আগামী জুলাই মাসের মধ্যেই নাকি শেষ হতে চলেছে ধারাবাহিকটি। বর্তমান সময়কালে যেখানে শুরু দু তিন মাসের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে ধারাবাহিকগুলো, এমতো অবস্থায় দাঁড়িয়ে ধারাবাহিকটি দেড় বছর যাবৎ চলাটা কিন্তু বর্তমান অবস্থার প্রেক্ষাপটে যথেষ্ট ভালো একটা ফলাফল। তবে ধারাবাহিক শেষ হতে না হতেই সমস্ত শ্বেতা ভট্টাচার্যের ভক্তদের জন্য রয়েছে নয়া একটি খবর। নতুন ধারাবাহিকের জন্য কিন্তু রীতিমতো প্রস্তুতিটাও শুরু করে দিয়েছেন অভিনেত্রী। অর্থাৎ কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি শেষ হওয়া মাত্রই কিন্তু শ্বেতার নতুন ধারাবাহিক আসতে চলেছে। তবে শ্বেতার আসন্ন প্রজেক্ট সম্পর্কে জানা গেলেও কোন গোপনে মন ভেসেছে শেষ হয়ে যাওয়ার পর রণজয় কী করতে চলেছেন সে সম্পর্কে কোনো রকম খবরাখবর এখনও জানা যায়নি। শ্বেতা এবং রণজয় জুটিকে কেমন লাগতো আপনাদের, এবং কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটিকে কি আপনারা মিস করবেন যদি এই ধারাবাহিকটি বন্ধ হয়ে যায়? অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে।